আপনি কি জানেন গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন ফুরফুরে থাকে? কোন লক্ষণটি দ্বারা বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়? কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? কোন গাছের পাতা খেলে সহজে ঘুম চলে আসে? কিসের পাতা চিবালে বুদ্ধি ও স্মরণশক্তি দুটোই বাড়ে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশনগুলো হচ্ছে এ গাজর, বি আলু, সি পটল, ডি শসা। আপনার সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? অপশনগুলো হচ্ছে এ বিপদের, বি হতাশা, সি অর্থলাভের, ডি বড় অসুখ। আপনার সঠিক উত্তরটি হবে ডি বড় অসুখ। অতিরিক্ত ঘামলে বড় অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়? অপশন এ ডান কাঁধ হয়ে, বি বাম কাঁধ হয়ে, সি চিত হয়ে, ডি উপর হয়ে। সঠিক উত্তরটি হবে অপশন সি চিত হয়ে। চিত হয়ে ঘুমালে ত্বকের সৌন্দর্যতা অনেকাংশে বাড়ে। কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে এ চা বা কফি, বি গরম দুধ, সি লেবুর শরবত, ডি সিদ্ধ ডিম। সঠিক উত্তরটি হবে অপশন এ চা বা কফি। চা বা কফি অত্যন্ত কার্যকরী। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন ফুরফুরে থাকে? অপশন এ আনারস, বি কমলা, সি বেল, ডি তরমুজ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি বেল।
কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ ক্লান্তিবোধ, অপশান বি বুকে ব্যথা, অপশান সি ক্ষুধা কম, অপশান ডি মাথা ঘোরা। আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ ক্লান্তিবোধ। অতিরিক্ত ক্লান্তিবোধ হার্ট অ্যাটাকের লক্ষণ। শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে এ ডিম, বি দুধ, সি খাসির মাংস, ডি হাঁসের মাংস। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি হাঁসের মাংস। হাঁসের মাংস শ্বাসকষ্টকে আরও বাড়িয়ে দেয়। দাঁত মাজার আগে পানি পান করলে কোন রোগ হয় না? অপশনগুলো হচ্ছে এ উচ্চ রক্তচাপ, বি জন্ডিস, সি টিউমার, নাকি ডি হৃদরোগ। আপনার সঠিক উত্তরটি হবে এ উচ্চ রক্তচাপ। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ মাছ, অপশান বি দারচিনি, অপশান সি সবজি, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি হবে অপশান বি দারচিনি। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? Option A O group, B A group, C B group, D C group. আপনার সঠিক উত্তরটি হবে অপশান সি বি গ্রুপ। কোন পাতা সঙ্গে মধু মিশিয়ে খেলে গলার ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, বি জাম পাতা, সি পুদিনা পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে অপশান সি পুদিনা পাতা।
কোন গাছের পাতা খেলে সহজে ঘুম চলে আসে? অপশনগুলো হচ্ছে এ বেলপাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা, ডি আম পাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি থানকুনি পাতা। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ সফেদা, বি কলা, সি আনারস, অপশান ডি আপেল। আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ সফেদা। কোন খাবার শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশান এ কলার মোচা, বি লেবু চা, সি আদা চা, ডি গুড়ের চা। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি গুড়ের চা। কিসের পাতা চিবালে বুদ্ধি ও স্মরণশক্তি দুটোই বাড়ে? অপশনগুলো হচ্ছে এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি বেলপাতা, ডি নিম পাতা। আপনার সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা পাতা।